সঙ্গে পেয়ে গেছি প্রিয়তমা বলবো, খাদানের নায়িকা বলবো, কোনটা বলবো বলো তো তোমাকে?
ইধিকা।
ইধিকাটাই বলবো এখন। বলছি শুভ শারদিয়া, এত সুন্দর দেখতে লাগছে তোমায়।
শুভ শারদীয়া। Thank you.
দর্শকরা কমেন্ট করে জানান তো প্রিয়তমাকে বা খাদানের নায়িকা বা ইধিকাকে কেমন লাগছে। কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি। শুভ শারদিয়া।
শুভ শারদীয়া।
Tekka প্রিমিয়ারে এসেছো, এর পরের ছবিটাই তো খাদান, যেটা নিয়ে আমরা প্রচুর কথা বলছি। কেমন লাগছে আজকে Tekka প্রিমিয়ারে এসে?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর এত ভালো রেসপন্স অডিয়েন্স ছবিকে দিচ্ছে, বাংলা ছবিকে দিচ্ছে, এইটা ভেবে আরো বেশি ভালো লাগছে।
বলছি Borbaad তো ফ্লোরে যাচ্ছে তাড়াতাড়ি।
হয়তো Borbaad এর আপডেট আমরা আস্তে আস্তে দিতে থাকবো।
বলছি আবার একবার শাকিব ভাইয়ার সঙ্গে কাজ, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, এটার জন্য তুমি শাকিব ভাইয়াকে thank you দেবে না? শাকিব ভাইয়ার প্রিয়তমার পরে তুমি দেবদার সঙ্গে কাজ করছো।
তাহলে ওইটা আমাকে শাকিব ভাইয়াকে thank Yuta দিতে হবে।
আচ্ছা, ভিডিওর মধ্যে তুমি দিতে চাইছো না, তাই তো?
ওইটা পার্সোনালি।
ওকে, আচ্ছা, অল the best Borbaad এর জন্য, খাদানের জন্য। আর তোমার আপকামিং প্রজেক্টস আর কি কি, আমরা কি কিছু জানতে পারি এখন?
এই মুহূর্তে নয়, এই মুহূর্তে আপাতত যে কটা হাতে আছে সে কটা নিয়েই আমরা কথা বলি, বাকিটা আস্তে আস্তে সময় জানা যাবে।
বেশ, তো আশা করছি খুব শীঘ্রই আবার দেখা হবে তোমার সঙ্গে। খুব ভালো থেকো, thank you.